হ্যালো এভরিওয়ান, তো শীতের সব রকম সবজি বাড়িতে জমা হয়েছিল, তো আমি ভাবছিলাম যে এটা দিয়ে কিছু একটা করা যাক, কেননা এগুলো নষ্ট হয়ে যেতে পারে। তো তাই ভাবছিলাম যে আজকে কেননা একটা mixed veg করে দেখি। তো আর তার আগে তোমাদের এই যে দেখিয়ে দিই, এটা হলো পার্পেল কালারের ক্যাবেজ। তো যারা এটাকে খাওনি তো তোমাদের একটু বলে দিই, এটা খেতে না অনেকটা মানে নর্মাল ক্যাবেজের মতো না, এটার মধ্যে একটা সুইটনেস আছে। তবে হ্যাঁ, নর্মাল ক্যাবেজের যে একটা দেশি ক্যাবেজ আমাদের, সেটার স্বাদটাই আলাদা। তবে হ্যাঁ, এটা বাড়িতে কোনো গেস্ট আসলে তোমরা ডেফিনেটলি ট্রাই করতে পারো। আর দেখো এর ভেতরেরটা কত সুন্দর দেখতে, মনে হচ্ছে একটা আইস কেক। সৃজার বাবা বাঁধাকপি কাটতে খুব ভালোবাসে, তাই ওকেই বললাম যে তুমি কেটে দাও আর আমি তোমার ভিডিও করছি।
তো এটা খুবই সুন্দর ছিল ভেতর থেকে। তো আগে এটাকে সুন্দরভাবে কেটে নেব।
আর ও যদি শোনে যে হ্যাঁ ওর কোনো কিছু করাতে একটা ভিডিও করা হয়, তো ও খুব এক্সাইটেড হয়ে পড়ে। তো ওই জন্য ওকেই দিলাম এই কাজটা, যে ওই দায়িত্বটা করুক। এই যে এখানে আমার বাঁধাকপি কাটা কমপ্লিট হয়ে গেছে, তো এবার এটাকে ফ্রাই করে নেব। আর তাছাড়া এখন আমি তোমাদের একটু দেখিয়ে দিই হালকা করে যে আমি না এখন সমস্ত শীতের সবজিগুলো যেটা আছে mixed veg যেটা দিয়ে করবো সেগুলো আগে কেটে নিব। তো এই যে এখানে শিম আছে, বিনস আছে, আরও অনেক রকম সবজি আছে, সবকটাই দেখাবো, বাট আগে শিমটা কেটে ফেলি। এই শিমটার ভেতরে না কোনো বীজ থাকে না, কিন্তু আমাদের দেশি শিমের ভেতরে সবথেকে আকর্ষণীয় ব্যাপার থাকে বীজটা। বাকি এখন এক এক করে শীতের সব সবজি কয়টা কেটে নিব। যেমন এখানে দেখছো ওই লাল কুমড়ো আছে, আরও অনেক ছিল, মটরশুঁটি, এইসব অনেক কিছুই ছিল, ক্যাপসিকাম টেক্সিকাম, মানে সব রকম সবজি দিয়ে অ্যাকচুয়ালি আমি ওটা তৈরি করার চেষ্টা করেছি। আগে কখনো তৈরি করিনি, এবার ফার্স্ট টাইম করব। তো নিজেও জানি না ঠিক কেমন হবে রেসিপিটা, তো দেখা যাক কেমন হয়। আর এই যে এখানে সৃজা বসে আছে, আর আমি জাস্ট এখানে ক্যাপসিকামটা কাটছি, আর ওর বাবা কিন্তু ক্যামেরা করছিল। হ্যাঁ, আর এবার কিন্তু দিয়ে দিব গাজর। তো গাজর কিন্তু শীতের টাইমে প্রচুর প্রচুর ভাবে পাওয়া যায়, আর গাজর দিয়ে কিন্তু প্রচুর রেসিপিও হয়। এই যে আমি এখানে কিন্তু দু সাইডে দুটো রান্না বসিয়ে দিয়েছি, একদিকে mixed veg করবো আর একদিকে হচ্ছে বাঁধাকপির ভাজা। তো এত তাড়াহুড়ো করার কারণ কি জানো, আমাদের একটা ইনভিটেশন আছে, তো এঙ্গেজমেন্ট পার্টি। তো এঙ্গেজমেন্ট পার্টি রাত্রে হবে, তো এখন সব কিছু করে ফেলছি। আর এই যে এখানে সৃজার জন্য ডালিয়া করেছিলাম, মানে ওটস, অ্যাকচুয়ালি ডালিয়া না, তো ওটস করেছিলাম, সৃজাকে একটু ওটস খাওয়াবো। তো এই ওটসটা হচ্ছে মশালা ওটস, তো এটা খিচুড়ির মতো। আর ওটস প্রচুর বাচ্চাদের জন্য ভিটামিন, এটা জানোই। আর সৃজাও কিন্তু ওটস খেতে খুব ভালোবাসে, আর ও কিন্তু খুবই ভালোবাসে ওটস খেতে। আর সকাল টাইমটা কি দশটা বাজলে আমি ওকে ওটস দিই। না, সৃজাকে খাইয়ে দাইয়ে তারপরে ঘুম পাড়িয়ে ঘুম থেকে উঠে সোজা চলে আসলাম আমরা তিনজনই সেলুনে, আমি, সৃজা আর সৃজার পাপা। তো এখানে চুল সেট করছিলাম, মানে স্পা করেছিলাম, তারপর সোজা চলে গেছি আমরা কিন্তু এই যে এঙ্গেজমেন্ট পার্টিতে। তো এঙ্গেজমেন্ট ছিল আমার দাদার, তো এখানে পার্টি অলরেডি স্টার্ট হয়ে গেছে, আর আমরাও চলে এসেছিলাম বুকে টুকে নিয়ে। তো চলো,
আমি তুলেছি। সোনা, সোনা, একবারে স্বাধীনের মুখে গোটাটা একবারে।
তাকা একবার, তাকাও না একবারে। কেক জ্যান্ত থাক, কেক জ্যান্ত থাকতে থাকতে তাকায় না, নাহলে পরে পরে বলে কেক শেষ হয়ে গেছে।
একবারে খাওয়াবি কিন্তু, গোটাটা খাওয়াবি, গোটাটা হা করে নিতে।
তো রিং এক্সচেঞ্জ হয়ে যাওয়ার পর আমরা এখানে বসেই ছিলাম। আর এই যে দেখছো যে ক্যামেরা ধরেছে সে বিশাল বড় আর্টিস্ট ছিল, ক্যামেরা ধরার টেকনিক দেখেই বুঝেছো। তো কিছু করার নেই, এটা আমি ব্লগে অ্যাডজাস্ট করেছি। তো এভাবে তোমরাও একটু অ্যাডজাস্ট করে নাও, মানে ক্যামেরাটাও অন্যরকমভাবে ধরেছিল, তাই ভিডিও কোয়ালিটিটা ঠিক এরকম হয়ে গেছে, রোটেট হয়ে গেছে। তো এবার এখান থেকে আমরা সোজা সব কিছু হয়ে যাওয়ার পরে কিন্তু সোজা আমরা চলে গেলাম খাবার দাবারের ব্যাপারে। তো এই যে আমি এখানে খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি। আর আজকের ব্লগটা ছিল এই অবধি। টাটা।